যখন এদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলো, ওই সময় কিন্তু বলছে সরকারের মিডিয়া, পত্র পত্রিকা রাসেল ভাইপার নামে সাপের ভয় দেখাচ্ছে, দেখায় নাই? জাতিকে তারা বিভ্রান্ত করার জন্য, যাতে সবাই ভয়ে থাকে যে কখন বোধহয় সাপে কামড় দেয়, বাইরে যাবো না, বলছে না? যারা দুর্বল ইমান তারা বলছে বাইরে যায় না, ছেলে পেলে ঘরে রাখছে, সাপ কামড় দিবে। যারা দুঃসাহসী, যারা ইমানদার, তারা রাজপথে নেমেছে, জীবন দিয়েছে, সন্ত্রাসী স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে এই দেশকে কোরআনের সমাজ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য উল্লাপাড়ার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে, হাটে বাজারে সবখানে আমরা রফিক খানের নামে আমরা ভোট চাবো, মানুষ ইসলামের দাওয়াত দেবো। রাজি আছি তো ইনশাল্লাহ? পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আবারও কোরআন হাদিস চর্চার মাধ্যমে নিজেদের জ্ঞানকে শানিত করি, তার আলোকে সমাজে আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকি, আল্লাহর ওই ঘোষণা আমরা ফলো করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং ঘোষণা করে আমি মুসলমান। আমরা এই আয়াত মানতে রাজি আছি? আমরা আজকের থেকেই আমরা সময় লস করব না। আমরা হাটে মাঠে ঘাটে যেখানে যাই আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকবো। আল্লাহ আমাদের সকলকে যাবতীয় মানবিক দুর্বলতা কাটিয়ে উঠে কোরআন হাদিসের জ্ঞানে সমৃদ্ধ হয়ে এই সমাজে আমরা আল্লাহর দল হিসেবে মানুষকে আল্লাহর দিকে ডাকি, আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন, বসেন, সবাই বসেন, একজন উঠবেন না, সবাই বসেন।